ডিজে বক্সের হালকা আওয়াজে মিউজিক ড্রাম সেট ভারী মিষ্টি লাগে, সেই রেশ কেটে যায়, সেই রেশ কেটে যায় আওয়াজ বাড়ালে, শব্দ দূষণ হয় অজান্তে আড়ালে।
ডিজে বক্সের বিরুদ্ধে এক শিক্ষকের এমন ভূমিকা নজর কাড়ল। তারস্বরে এই বক্স বাজিয়ে নাচানাচিতে কার কত ক্ষতি তা আনলেন প্রকাশ্য। প্রতিবাদ জানানোর জন্য নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে এক অভিনব উপায় খুঁজে নিলেন এই শিক্ষক। যখন তখন যেখানে সেখানে কোনো কোনো পুজোকে কেন্দ্র করে কিংবা কোনো অনুষ্ঠান হলেই শুরু হয়ে যায় ডিজের তাণ্ডব। দুর্গাপুজো থেকে শুরু করে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এমনকি সরস্বতী পুজোতেও ডিজে বক্স লাগবেই। ঠাকুর আনা থেকে ভাসানের শোভাযাত্রাতেও পর্যন্ত প্রায় সর্বত্রই এখন জাঁকজমক করে ডিজে বক্স বাজানোটা যেন একটা রেওয়াজে পরিণত হয়ে গিয়েছে। শুধু পুজো উপলক্ষ নয়, পিকনিকেও তারস্বরে ডিজে বাজানো হয়। একটা দুটো নয়, একেবারে পরপর বক্স সাজিয়ে আকাশে বাতাসে তীব্র শব্দ তরঙ্গ ছড়িয়ে দেওয়া হয়। এই শব্দ দানবের দাপট থেকে শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, অসুস্থ রোগী কারো নিস্তার নেই। ডিজে বক্সের শব্দের কারণে বহু মানুষ অসুস্থ হয়ে পড়ার খবর মেলে। বিশেষ করে এই শব্দের কারণে গর্ভবতী মায়ের গর্ভস্থ শিশুর সমস্যা হতে পারে। চিকিৎসকদের মতে সুস্থ মানুষ বধিরও হতে পারেন। মহিলাদের গর্ভস্থ সন্তান বিকলাঙ্গ হতে পারে, ভ্রূণ নষ্ট হতে পারে। ডিজের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও বেশিরভাগ ক্ষেত্রেই কোনো সুফল মেলে না। এমনকি ইয়াং জেনারেশনের এমন উন্মাদনায় অনেকেই অসন্তুষ্ট হলেও মুখ ফুটে প্রতিবাদ জানান না। আর এই কারণেই এবার ডিজে বক্সের বিরুদ্ধে অভিনব প্রতিবাদ জানালেন এই শিক্ষক।
ডিজে বক্স থামাও, ও ভাই, ডিজে বক্স থামাও। এটাই আমার কবিতার শিরোনাম। ডিজে বক্স থামাও, ও ভাই, ডিজে বক্স থামাও। ডিজে বক্সের হালকা আওয়াজে, ডিজে বক্সের হালকা আওয়াজে মিউজিক ড্রাম সেট ভারী মিষ্টি লাগে। ডিজে বক্সের হালকা আওয়াজে মিউজিক ড্রাম সেট ভারী মিষ্টি লাগে, সেই রেশ কেটে যায়, সেই রেশ কেটে যায় আওয়াজ বাড়ালে।
ইনি হাওড়া জেলার বাগনান থানার খাজুরটি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর সিংহ। শিক্ষক হলেও তিনি পশ্চিমবঙ্গ সরকারের একজন নথিভুক্ত বাউল শিল্পী। বরাবর স্থানীয় এলাকা এবং স্কুলের পরিবেশ ও প্রকৃতিকে সুস্থ রাখতে একক যোদ্ধা তিনি। ডিজের মতো শব্দদানবের বাড়বাড়ন্ত মেনে নিতে না পেরে তিনি ডিজে বক্সের দৌরাত্ম্য বন্ধ হোক লেখা বুকে ঝুলিয়ে একটি ছড়া লিখে বাদ্যযন্ত্রের সহযোগিতায় সেটি পাঠ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিলেন।
ডিজে বক্সের হালকা আওয়াজে মিউজিক ড্রাম সেট ভারী মিষ্টি লাগে, সেই রেশ কেটে যায়, সেই রেশ কেটে যায় আওয়াজ বাড়ালে, শব্দ দূষণ হয় অজান্তে আড়ালে।
তার ওই পোস্ট সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, লাইক কমেন্ট আসতে শুরু করেছে। বলা ভালো, ডিজের বিরুদ্ধে বইতে শুরু করেছে প্রতিবাদের ঝড়। সুবীর বাবুর এই সাহসী পদক্ষেপ সামাজিক ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে, এখন সেটাই হলো কোটি টাকার প্রশ্ন। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।